হ্যালো স্টুডেন্ট, আরও একটা নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। নিশ্চয়ই তোমরা এতক্ষণে বোর্ড দেখে বুঝতে পেরেছো যে আজকের ক্লাসটা কোন টপিকের ওপর হতে যাচ্ছে। হ্যাঁ, ঘনফল নির্ণয়। এই চ্যাপ্টারটা আমরা মূলত তিনটে প্রশ্নের মধ্যে দিয়েই শুরু করব। প্রথম প্রশ্ন কি? দেখো আমি বোর্ডে লিখেছি ঘনফল কি, দ্বিতীয় ঘনফলের তাৎপর্য কি, আর তিন নম্বর প্রশ্নটা হচ্ছে যে পূর্ণ ঘন সংখ্যা আমরা কাদের বলবো। দেখো প্রথম প্রশ্নের উত্তরটা দিতে গেলে এইভাবে বলা যায় যে ঘনফল কি। ঘনফল হচ্ছে কোনো সংখ্যাকে তিনবার গুণ করলে নির্ণেয় গুণফলকেই আমরা ওই প্রথম সংখ্যাটির ঘনফল বলবো। কি বললাম? কোনো সংখ্যাকে আমরা যদি তিনবার গুণ করি, সেই একই সংখ্যাটা তিনবার গুণ করলে নির্ণেয় গুণফলকেই আমরা ওই সংখ্যাটার ঘনফল বলবো। একটা সংখ্যা লিখলাম যে 4, তাহলে চারের ঘনফল কি হবে? চারের ঘনফলটা কি হবে? এই চারকে কয়বার গুণ করব? তিনবার। দেখো তিনবার চার গুণ করেছি, কত হবে? 64। তাহলে চারের ঘনফল হবে 64। এই ঘন শব্দের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে কিউব। কিউব মানেই তিন বা ত্রিমাত্রিক। সুতরাং আমরা ঘনফল কিভাবে বার করব? যে তিনবার ওই সংখ্যাটা গুণ করে দেবো, তাহলে ঘনফল বেরিয়ে যাবে। তারপরে দেখো এই দ্বিতীয় প্রশ্নটা, ঘনফলের জ্যামিতিক তাৎপর্যটা কি? ঘনফলের জ্যামিতিক তাৎপর্যটি বোঝার আগে আমরা আরও দুটো সংখ্যার ঘনফল বার করে নিচ্ছি। একটা হচ্ছে 2, দুইয়ের ঘনফল কত? দুইয়ের ঘনফল 8, আর তিনের ঘনফল কত? তিনের ঘনফল হচ্ছে 27। তিনবার তিন গুণ করেছি 27। তাহলে দেখো তো এই 8, 27, চারের ঘনফল 64, তাই তো? তাহলে আমি যদি বলি তোমাকে, আমি এই দুইয়ের ঘনফলটা নিয়েই শুরু করলাম যে তোমাকে আমি 8টি ঘনক দেব, তুমি এমনভাবে কি সাজাতে পারবে যাতে করে সাজানোর পরে যেই শেপটা তুমি বানাবে সেটাও একটা ঘনক হবে? আচ্ছা, ঘনক কাকে বলে সেটা যদি না জেনে থাকো তাহলে তোমরা বাড়িতে দেখবে লুডুর ছক্কাটা কেমন দেখতে হয়, ঠিক তেমনই দেখতে, ঘনকও একই রকম দেখতে, যার তিনটে দিকের দৈর্ঘ্যই সমান। তিনটে দিক কেন বললাম? দেখো আমি একটা লুডুর ছক্কায় আঁকছি, এইভাবে আঁকে, তাই না? দেখো তো হয়েছে কি না? হ্যাঁ, তাহলে এই ছক্কাটার তিনটে দিক বলেছি আমি। তিনটে দিক কোনটা? এটা একটা দিক, এটা একটা দিক, আর এই দিকে এটা হচ্ছে উচ্চতা। তাহলে দেখো এখানে ঘনকের ক্ষেত্রে আমরা তিনটে দৈর্ঘ্যই সমান, তাহলে কোনোটাকেই আমরা দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা বলছি না, এখানে বলবো বাহুর দৈর্ঘ্য। কি বলবো? ঘনকের বাহুর দৈর্ঘ্য, একে বলে ঘনক। তাহলে তুমি এই 8 সংখ্যাটাকে এমনভাবে কি সাজাতে পারবে যে 8টি তোমাকে যদি ছোট ছোট ঘনক দেওয়া হয়, ওই ঘনকগুলোকে সাজিয়ে কি তুমি একটা বড় ঘনক বানাতে পারবে? দেখো চলো দেখি তো পারি কিনা।
তাহলে দেখো আমি এই দুটো 8 আর 27-এর এই দুটো ঘনকই এঁকেছি। দেখো তোমাকে বলেছিলাম 8টি ঘনক দেব, তুমি কি এমনভাবে সাজাতে পারবে যে সাজানোর পরে সেটা ঘনকই থাকবে? দেখো এইভাবে সাজালে কিন্তু হবে, কারণ দেখো এখানে দেখো দুটো লেয়ার আছে, উপরের লেয়ারে কটা ঘনক আছে? দেখো 1 2 3 4, উপরের লেয়ারে কটা ঘনক? 4টি ঘনক, আর নিচের লেয়ারে 4টি, তাহলে ওটার মধ্যে 8টি ঘনকই আছে, বেশিও নেই কমই নেই, কমও নেই। দেখো 27টি ঘনক দিয়ে আমরা যদি এভাবে সাজাই তাহলে কিন্তু সাজানোর পরেও সেটা ঘনকই থাকবে, অন্য কোনো শেপ হবে না। দেখো তো এখানে কটা লেয়ার আছে? একটা লেয়ার, দুটো লেয়ার, তিনটে লেয়ার, মানে 3 থাক আছে, তাই না? উপরের থাকে কটা ঘনক আছে? দেখো গুনলে দেখা যাবে 1 2 3 1 2 3 1 2 3, মোট 9টা। উপরের থাকে আছে 9টা ঘনক, মাঝের থাকেও 9টাই থাকবে এবং একদম নিচের থাকে সেখানেও 9টাই থাকবে। তাহলে 9 যোগ 9 যোগ 9 কত? 27। তাহলে একইভাবে এই 64কেও তোমরা সাজাতে পারবে। তাহলে কি বুঝলাম জ্যামিতিক তাৎপর্য বলতে আমরা কি বুঝলাম? কোনো সংখ্যার ঘনফলকে যদি আমরা ততগুলো ঘনক ধরে নিই তাহলে সেই সংখ্যক ঘনক দিয়ে আমরা কিন্তু একটা বড় ঘনক বানিয়ে নিতে পারব। এবার আসছে একটা মজার ঘটনা। আচ্ছা, তোমরা ক্ষেত্রফল সম্পর্কে নিশ্চয়ই অবগত আছো। ক্ষেত্রফলের সূত্র কি ছিল? দৈর্ঘ্য গুণ প্রস্থ, আয়তক্ষেত্রের সময়, কিন্তু বর্গক্ষেত্রে যেহেতু দু বাহুগুলো সমান তাই সেখানে বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য। সেই তর্কে আমরা যাচ্ছি না, শুধু এটুকু দেখো ক্ষেত্রফলের কি সূত্র ছিল? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই তো? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখন যদি আমি লিখি এই দৈর্ঘ্য 7 আর প্রস্থটা 5, তাহলে এটা কি নির্দেশ করে? এটা 5 7 35 হবে। তাহলে দেখো তো এই ক্ষেত্রফল আমরা কটা সংখ্যার গুণফলের মাধ্যমে বার করলাম? দুটো না? ক্ষেত্রফল বার করতে গেলে আমাদের কটা সংখ্যার গুণ করতে হলো? দুটো সংখ্যার। এবার দেখো তো এই যে আমরা ঘনফলটা নির্ণয় করছি, এই ঘনফল নির্ণয় করতে আমাদের কটা সংখ্যার গুণ করতে হচ্ছে? একদম তিনটে সংখ্যার গুণ করতে হচ্ছে। তাহলে এই যে গুণফলটা আমরা পেয়েছি, তাহলে এটা তো নিশ্চয়ই বুঝেছে যে এই গুণফলটা কোনো ক্ষেত্রফল নয়, তাহলে এটা কি?
আচ্ছা, এই ঘনকটা তোমরা দেখছো, এটা কার মতো দেখতে? একটা ঘরের মতোই তো। হ্যাঁ, একদম একটা ঘরের মতো দেখতে। তাহলে ঘরের কি কখনো কোনো ক্ষেত্রফল হয়? হ্যাঁ, অবশ্যই ঘরের মেঝের ক্ষেত্রফল হয়, দেওয়ালের ক্ষেত্রফল হয়, কিন্তু ঘরের কোনো ক্ষেত্রফল হয় না। এই ঘরের যেই জিনিসটা হয় সেটা হচ্ছে আয়তন। আয়তন মানে কি? যার মধ্যে কোনো জায়গা আছে, কোনো কিছু রাখার জন্য জায়গা আছে, তারই আমরা আয়তন বার করতে পারি। তাহলে এখান থেকে একটা নতুন নাম আমরা শিখলাম না? হ্যাঁ, আয়তন। আয়তন হচ্ছে সেটাই যেটা আমরা কিভাবে বার করি, যে তিনটে সংখ্যার গুণ করে আমরা আয়তন বার করি। যেখানেই তোমরা দেখবে তিনবার কোনো সংখ্যা গুণ আছে, তাহলে কি বুঝবে? সেটা কাকে নির্দেশ করছে? আয়তনকে। তাহলে এখন যদি বলে তোমাদের প্রশ্নে একটা ঘনক, এই যে ঘনকটা, এর বাহুর দৈর্ঘ্য বলে দিলাম 5 মিটার, এর বাহুর দৈর্ঘ্য কত বললাম? 5 মিটার। তাহলে এই ঘনকটার আয়তন কত হবে? একদম 5 গুণ 5 গুণ 5, 125। কত হবে আয়তন? 125। এককটা কি হবে? আয়তনের একক। আচ্ছা, এখানে কি নির্ণয় করেছে তোমরা? ঘনফল না? তাহলে একই ঘন। আচ্ছা, এখানে ফল লিখবো। আচ্ছা, এখানে যদি ফল লিখি তাহলে কি আমরা এটা বুঝতে পারবো যে বাহুর দৈর্ঘ্যের এককটা কি ছিল? অবশ্যই না। বুঝবো কি করে যে মিটার ছিল? এই মিটারটা বোঝার জন্যই এই ঘনর পরে আমরা কি লিখব? মিটার লিখব। ঘন মিটার। কি লিখব? ঘন মিটার। তাহলে দেখো, এই ঘনফলের জ্যামিতিক তাৎপর্য পড়তে গিয়ে আমরা কি দেখলাম? যে কোনো সংখ্যার ঘনফল অন্য কিছুই নয়, সেটা একটা ঘনকের আয়তনকে নির্দেশ করে, তাই না? একদম। কাকে নির্দেশ করে এই জ্যামিতিক তাৎপর্য? এই ঘনফল একটা বড় ঘনকের আয়তনকে নির্দেশ করে। তাহলে দেখো, 2 নম্বর প্রশ্নটাও আমরা বুঝেছি, 1 নম্বরটাও বুঝলাম। এখন বাকি থেকে গেল 3 নম্বর প্রশ্নটা, পূর্ণ ঘন সংখ্যা কাদের বলবো? আগে তোমরা পূর্ণ বর্গ সংখ্যা জানো কাদের বলে? আচ্ছা দেখো, তাও আমি লিখে দিচ্ছি। পূর্ণ বর্গ সংখ্যা হচ্ছে তারা পেরেছি। তাহলে এক কথায় কোনো কিছুর স্কয়ার আকারে যদি লেখা যায় তাহলে ওই সংখ্যাটা কি হয়? পূর্ণবর্গ সংখ্যা। তেমনই 16, এটাকে 4-এর স্কয়ার আকারে লেখা যায় না, তাই 16 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে পূর্ণ ঘন সংখ্যা কারা? একইভাবে এখানেও কোনো নতুন কিছুই নেই। যদি কোনো সংখ্যার কিউব আকারে লেখা যায়, দেখো তো এই আমি একটা সংখ্যা লিখছি, এই 64টাই আমি লিখলাম 64, এটাকে কি লেখা যায়? 4-এর কিউব আকারে লেখা যায় না? কিউব মানে তিনবার গুণ, 4 গুণ 4 গুণ 4। সূচকের নিয়ম ব্যবহার করেছি, যেহেতু ঘাতগুলো এক করে আছে তাই যোগ হয়ে 3 হয়েছে।
তাহলে দেখো তো এখানে 80 কি পূর্ণ ঘন হবে? মানে 80 কি কোনো কিছুর কিউব আকারে লেখা যায়? কি করে বুঝবে এগুলো? জাস্ট উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দেখো তো একে 5 গুণ 4 গুণ 4 এইভাবে লেখা যায়। দুটো 4 আছে কিন্তু একটা 5 আছে, তাহলে এটাকে আমি কোনো সংখ্যার কিউব আকারে লিখতে পারলাম না, তাই 80 কিন্তু পূর্ণ ঘন নয়, পূর্ণ ঘন নয়। তাহলে পূর্ণ ঘন সংখ্যা আমরা বুঝবো কি করে? ওটাকে আমরা জাস্ট উৎপাদকে বিশ্লেষণ করে নেব, দিয়ে দেখব কোনো কি সংখ্যা আমরা পাচ্ছি যেটাকে তিনবার গুণ করলে এটা আসে। যদি পাই তাহলে সেটা হবে কি সংখ্যা? পূর্ণ ঘন সংখ্যা। আর যদি না পাই পূর্ণ ঘন নয়। তাহলে আজকের ক্লাস থেকে আমরা কি জানলাম কি নতুন একটা কথা, যেটা হচ্ছে আয়তন। আয়তন কি করে বার করি? আয়তন বার করতে গেলে আমাকে তিনটে জিনিস লাগবে, একটা হচ্ছে দৈর্ঘ্য, একটা প্রস্থ, একটা উচ্চতা। যেহেতু এখানে ঘনক আছে তাই এখানে তিনটেই সমান। যদি এখানে আয়তঘন থাকতো, আয়তঘন মানে কি? আয়তঘন মানে অন্য কিছুই নয়, যার ভূমিটা, বেসটা একটা আয়তকার ক্ষেত্র, এরকম যেমন একটা ইট, এটা একটা হচ্ছে আয়তঘন। তাহলে আজকের ক্লাস থেকে আমরা ঘনফল কি, জ্যামিতিক তাৎপর্য আর পূর্ণ ঘন সংখ্যা কাকে বলে এগুলো শিখলাম। তাহলে আজ এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ক্লাসে।